আপনারা ইতালির ওয়ার্ক পারমিট ভিসায় কারা কারা যেতে পারবেন, কত টাকা লাগবে আর কিভাবে আবেদন করবেন? ইতালিতে যেতে চান কিন্তু জানেন না কিভাবে যাবেন, কে আবেদন করবে এবং কত টাকা লাগবে, আজ আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব ইতালির ওয়ার্ক পারমিট ভিসা আসলে কিভাবে কাজ করে। এবার আসেন জেনে নেই ইতালিতে কে যেতে পারে। ইতালিতে কাজ করতে যেতে চাইলে আপনাকে আগে একটি ইতালিয়ান কোম্পানি থেকে নুল্লস্তা বের করে নিতে হবে, বা যেটাকে জব অফার লেটার বলে। মানে আপনি নিজের মতো আবেদন করে নুল্লস্তা বের করা বা ভিসার জন্য আবেদন করা, এগুলো আপনি প্রথমেই পারবেন না। মনে রাখতে হবে ইতালির জন্য সর্বপ্রথম আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনার হয়ে তাদের যে মন্ত্রণালয় আছে সেখানে আপনার জন্য আবেদন করবে যে তাদের এমপ্লয়ি লাগবে, তারপর তাদেরকে একটা নুল্লস্তা দিবে ইতালিয়ান সরকার। সেই নুল্লস্তা আপনাকে বাংলাদেশে পাঠানো হবে। সেই কোম্পানি আপনাকে যখন নুল্লস্তা পাঠাবে তখন আপনি আপনার ডকুমেন্টস রেডি করে তারপর আপনি আপনার বাংলাদেশে থাকা ভিএফএস গ্লোবালে আবেদন করতে পারবেন। এবার আসি আবেদন প্রক্রিয়া, আবেদন কিভাবে করবেন। প্রথমেই ইতালির কোনো কোম্পানির সাথে যোগাযোগ করুন। কিভাবে যোগাযোগ করবেন? যদি আপনার চীনা পরিচিত ইতালিতে কেউ থাকে সেক্ষেত্রে তার মাধ্যমে কোনো একটি কোম্পানির সাথে যোগাযোগ করুন, যে সেই কোম্পানি যদি লোক নেয় বা তারা যদি আপনাকে নুল্লস্তা বের করে দিতে পারে সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে বাকি প্রসেস করতে পারবেন। এবার আসি কোম্পানি নুল্লস্তা দিলে আপনার কি কি কাগজপত্র লাগবে। যখন আপনাকে একটা নুল্লস্তা পাঠাবে তারপর আপনার করণীয় যে কাজগুলো হলো, একটি পাসপোর্ট লাগবে কমপক্ষে ছয় মাস মেয়াদির, কাজের চুক্তিপত্র বা জব কন্ট্রাক্ট লেটার লাগবে, নুল্লস্তা, ছবি, স্বাস্থ্য বীমা এবং বাসস্থানের প্রমাণ, এবং লাগবে ভিসা ফর্ম এবং ভিসা ফি। এখন আসি ভিসা ফি কত টাকা লাগে। বাংলাদেশে আহ তেরো থেকে চোদ্দ হাজার টাকার মতো ভিসা ফি লেগে থাকে বর্তমানে, যেটা একশো ষোলো থেকে একশো বিশ ইউরোর মতো হয়ে থাকে। এটা মাঝে মধ্যে আপ ডাউন করে, ইউরোর হিসাব ডলারের হিসাব মাঝে মধ্যে আপ ডাউন করে। তাই বলা যায় বাংলাদেশে তেরো থেকে চোদ্দ হাজার টাকার মতো আপনার ভিসা ফি লাগতে পারে। এবং রেসিডেন্স পারমিটের জন্য আপনার আরো একশো ষোলো ইউরো লাগবে, যেটাও বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার টাকা। এছাড়া সার্ভিস চার্জ, কাগজপত্রের আরো খরচ, যেমন ডকুমেন্টস গুছানো, ডকুমেন্টস অনুবাদ করা, যেখানে আরো কিছু টাকা আপনার অ্যাড হবে। যোগ্যতা কি কি লাগবে? যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস এবং কোম্পানির বৈধ কাজের অফার থাকতে হবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি ইতালিতে কখনোই নিজের মতো আবেদন করতে পারবেন না। প্রথমেই ইতালি কোম্পানি আপনাকে আবেদন করে দিবে, তাই কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। বাংলাদেশ থেকে যদি কেউ বলে আপনাকে আবেদন করে দেবে স্পিড আইডি দিয়ে, সেটা হচ্ছে একেবারে প্রতারণা। বাংলাদেশ থেকে ইতালিতে আবেদন করা যায় না। সবসময় ভিএফএস গ্লোবাল অফিসিয়াল সাইটে চোখ রাখুন। তাই বলে রাখি, ইতালিতে কাজের সুযোগ আছে, তবে নিয়ম মেনে যেতে হবে। আসল তথ্য জানুন, প্রতারণা থেকে বাঁচুন, তাহলেই আপনার স্বপ্ন সফল হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।